হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি তুই কেমন করে যাবি তবু তুই বলিস যদি যাই দেখবি তো পথ নাই সমুখে তখন আমি একটু ছোব হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নাই আমার বৈতরণী নাই নায়ের মাঝে বসবো বটে না এর মাঝে শোব হাত দিয়ে তো ছোবো না মুখ দুঃখ দিয়ে ছোবো